পাঁচতলা বাড়ির মালিকও টিসিবির কার্ড পান। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, টিসিবির কার্ড বিতরণ ও ডিলারশিপের ক্ষেত্রে ব্যাপক দুর্বৃত্তায়নের ফলে বিগত সময়ে টিসিবির ভর্তুকি পণ্য সঠিক লোকের কাছে পৌঁছেনি। পাঁচতলা বাড়ির মালিক ও সরকারি কর্মকর্তার পরিবারের কার্ড ছিল। আমরা এসব ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে টিসিবিকে কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যেতে চাই। গতকাল বুধবার রাজধানীর আর্মি গলফ ক্লাবে ট্রেড উইথ টিসিবি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বশিরউদ্দিন এসব কথা বলেন। তিনি বলেন, দেশের মানুষ দুর্বৃত্তায়নের অবসান চায়, ফলে চল্লিশ লাখ উপকারভোগীর সংখ্যা কমিয়ে আনা হয়েছে। পাঁচতলা বাড়ি আছে তারাও টিসিবির কার্ড নিয়ে বসে আছেন। সরকারি কর্মকর্তার পরিবারে তিনটি কার্ড রয়েছে। এসব অযৌক্তিক। আমরা এক কোটি পরিবারকে সঠিকভাবে যাচাই বাছাই করে তাদের হাতে পণ্য পৌঁছে দিব। জুন মাসের মধ্যে তা বাস্তবায়ন করা হবে। বিটিআরসিতে নজিরবিহীন দুর্নীতি, নিয়োগ পেয়েছিলেন এইচ টি ইমামের ভাতিজাও। বাংলাদেশের টেলিকম খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে নজিরবিহীন নিয়োগ, দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। বিগত সরকারের আমলে নিয়মের ব্যত্যয় ঘটিয়ে দুই হাজার ষোলো সতেরো এবং দুই হাজার উনিশ বিশ সালে কোনো স্বচ্ছ প্রক্রিয়া ছাড়াই উনত্রিশ কর্মকর্তাকে নিয়োগের ঘটনা ঘটে। সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা পর্যায়ে একসঙ্গে এত বড় অবৈধ নিয়োগ অনেকটাই বিরল ঘটনা। সম্প্রতি টেলিযোগাযোগ বিজ্ঞান, তথ্য এবং প্রযুক্তি অডিট অধিদপ্তর কর্তৃক পরিচালিত একটি অডিট রিপোর্টে এ নিয়োগ দুর্নীতি বিষয়টি ধরা পড়ে। প্রতিবেদনটি আমার দেশের হাতে এসেছে। এই ঘটনা তদন্তে সম্প্রতি বিটিআরসির মহাপরিচালক আশিস কুমারের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ষাট দিনের মধ্যে এই তদন্ত কমিটিকে প্রতিবেদন জমা দিতে হবে। বিটিআরসিতে আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠদের অনিয়মতান্ত্রিকভাবে নিয়োগ ও পদোন্নতির বিস্তৃত চিত্র মিলেছে। পরিচালক M A Taleb Hossain, H T ইমামের ভাতিজা তৌহিদুন নাহার নিয়োগ পান তারেক সিদ্দিকীর সুপারিশে। সামিরা তাবাসসুমের নিয়োগে ছিল সাইমা ওয়াজেদ পুতুলের ভূমিকা। একইভাবে মিরাজুল ইসলাম, মাহরিন আহসান, খালেদ ফয়সাল রহমান, শারমিন সুলতানা, সঞ্জীব কুমার সিংহ ও নাফিসা মল্লিক সহ একাধিক কর্মকর্তা রাজনৈতিক পরিচয়, বয়স ও শিক্ষাগত যোগ্যতা জালিয়াতির মাধ্যমে নিয়োগ ও পদোন্নতি পেয়েছেন বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের প্রবৃদ্ধি কমে তিন দশমিক তিন শতাংশে নামবে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের শেষে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন তথা অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে তিন দশমিক তিন শতাংশে নেমে যাবে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। শুধু বাংলাদেশই নয়, দক্ষিণ এশিয়ার প্রবৃদ্ধি এবছর সবচেয়ে খারাপ অবস্থায় থাকবে বলেও পূর্বাভাস দেয়া হয়েছে সংস্থাটির পক্ষ থেকে। গতকাল বুধবার প্রকাশিত সর্বশেষ দক্ষিণ এশিয়া উন্নয়ন আপডেট ট্যাক্সিং টাইমসে এ তথ্য জানানো হয়েছে। সংস্থাটি দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক প্রবৃদ্ধি পাঁচ দশমিক পাঁচ শতাংশে স্থির হয়ে যাবে বলে পূর্বাভাস দিয়েছে। এ অঞ্চল নিয়ে করা এ পূর্বাভাসটি অক্টোবরের পূর্বাভাসের চেয়ে শূন্য দশমিক চার শতাংশ কম। এ পূর্বাভাসে উচ্চ ঝুঁকির বিষয় উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রয়েছে অত্যন্ত অনিশ্চিত বৈশ্বিক ভূদৃশ্য, সীমিত আর্থিক স্থান সহ অভ্যন্তরীণ দুর্বলতা।
কাশ্মীরে হামলা ঘিরে উত্তেজনা, পাকিস্তানিদের ভারত ছাড়ার নির্দেশ, সিন্ধু পানি চুক্তি স্থগিত। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি গতকাল বুধবার এক বিশেষ সংবাদ সম্মেলনে এ সিদ্ধান্তের বিষয়ে জানান। সিন্ধু পানি বন্টন চুক্তি অবিলম্বে স্থগিত করা এবং পাঞ্জাবের আটারি চেকপোস্ট অবিলম্বে বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করেছে ভারত। এছাড়া সার্ক দেশগুলোর জন্য বিশেষ ভিসা নিয়ে পাকিস্তানের নাগরিকরা ভারতে ভ্রমণ করতে পারবেন না, সে তথ্য জানানো হয়েছে। যারা ওই ভিসায় ইতিমধ্যে ভারতে রয়েছেন তাদেরও ওই ভিসা বাতিল করা হচ্ছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের ভারত ছাড়তে বলা হয়েছে। দিল্লিতে পাকিস্তানি দূতাবাসে সেদেশের সেনা, বিমান ও নৌবাহিনীর যে পরামর্শদাতারা রয়েছেন তাদের পার্সোনা নন গ্রাটা অর্থাৎ অবাঞ্ছিত ঘোষণা করেছে ভারত। তাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে। ভারত ও ইসলামাবাদে তাদের দূতাবাস থেকে সেনা, বিমান ও নৌবাহিনীর পরামর্শদাতাদের ফিরিয়ে আনবে। দুই দেশের দূতাবাসেরই সামরিক পরামর্শদাতাদের পাঁচজন করে কর্মীকেও নিজের দেশে চলে যেতে হবে। দুই দেশের রাজধানীতে অবস্থিত কর্মী সংখ্যা বর্তমানে পঞ্চান্ন থেকে কমিয়ে পহেলা মের মধ্যে তিরিশে নিয়ে আসতে হবে। দেশের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বুধবার বৈঠকে বসে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভাপতিত্বে হওয়া ওই বৈঠকে এসব অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। তবে প্রমাণ ছাড়া দিল্লির এমন প্রতিক্রিয়া ভালোভাবে নেয়নি ইসলামাবাদ। তাদের অভিযোগ, কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দুষছে ভারত। এক্ষেত্রে পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নেবে। এ লক্ষ্যে বৃহস্পতিবার দেশটির জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে বৈঠকে বসবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ।